ওলামায়ে কেরাম সুন্নত বললে, কোরআনের হুকুম বললে, রসুলের কথা বললেই কারো গাও জ্বলে, কারো মাথা জ্বলে, কারো শরীর জ্বলে, কারো সব জ্বলে, সব। কারণ হইল বদনসিব আল্লাহ থেকে বিচ্যুত হইতে হইতে, রসুল থেকে বিচ্যুত হইতে হইতে, কোরআন থেকে আলগা থাকতে থাকতে এখন জ্যান দিয়ে হাত দেয়, হ্যান দিয়ে জ্বলে। যেটা কয় এটারে কয়টা বাদ দিয়া, বাদ দিয়ে, এটা কইেন না হুজুর, সেইটা কইেন না, এটা বলিয়েন না, বিতর্কিত কথা বলিয়েন না, উস্কানিমূলক কথা বলিয়েন না, রাজনৈতিক কথা বলিয়েন না, এরা বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলিয়েন না, এটা বলিয়েন না, বলিয়েন না, দৈন্তান না কইতে কইতে আর হা নাই, আর নাই কিছু। আমি কিছুদিন আগে এক ভদ্রলোকরে বলছিলাম, উনি আমার এই কয়েকটা কইছে, ইডিডি কইতাম না, শেষ হচ্ছে কোরআন সুন্নার কথা বলবেন, বা আর উনি যেটি কইছে এটি কইতাম না। পরে আমি বললাম আপনার এগুলো বাদ দিয়া আঙ্কেল, কোরআন সুন্নার কথা কি এগুলো বাদ দিয়া যেটি আপনি মানা করছেন, এই একটা স্যাম্পল হিসাবে 10টা মিনিট আপনি কুদুর কইয়া দেন, আপনি কুদুর এটা কন বলে এডির কয় কোরআন সুন্নার কথা, আপনি যেটি কইবেন এটির ব্যাখ্যা আমি পরে করুন, আপনি কুদুর কন, অসুবিধা কি? আপনি আমার স্যাম্পলটা ধরাই দেন, আমি যখন বুঝতেছি না বিষয়টা, আপনি কন। আমরা কি আর এত কিছু পড়ছি না, আমি তো তাহলে আপনি মাতবরি করতে আছেন এটা তো বুঝলাম না, মানে এরকম বেকুব কি আর বাজারে ওঠে? কথা বলেন না, নিজেই কইল এটা কইেন না, এটা কইেন না, এটা কইেন না, আবার নিজেই কইল কোরআন সুন্নার কথা কইবেন। তা আমি বললাম যে যেটা আমি অনেক কিছু বলতে পারতাম না, কি কইলে কোরআন সুন্নার এই স্যাম্পলটা আমনে কোন, আমনে আমারে বলে ধরাই দিলে, পরে আমি জিনিসটা বুঝলাম যে হ্যাঁ এগুলারে কয় কোরআন সুন্নার কথা। উনি কয় আমরা কি রেডি পড়ছি, তো আপনি পড়ছেনও না, বোঝেনও না, আবার মাতবরি তো আপনি এক নম্বরে, এমন ফাজিলের বাতরান দেখে কথা বলেন না মেয়ে, এমন ফালতুর বাতরান দেখে। এজন্য এটা দুর্ভাগ্য আমাদের, আমরা বদনসিব হয়ে গেছি, আমরা মন্দ কপাল হয়ে গেছি, আমাদের কপাল মন্দ। রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। এই কোরআনে আছে দোস্ত, হাসরের ময়দানে জাহান্নামী যখন জাহান্নামের ভীষণ আগুনের মধ্যে আল্লাহ তাআলা বলেন তালফাহু wujuহাহুমুন নার। আরে দোস্ত, আল্লাহ তাআলা বলেন ওই যে কই মাছ, তেলাপিয়া মাছ যেরকম গরম টকবগে তেলের মধ্যে একবার এই পিঠে চাপ দিয়া ধরে, এরপরে আবার উল্টাইয়া আরেক পিঠ চাপ দিয়া ধরে তেলের মধ্যে। আল্লাহর কসম, কোরআনে আল্লাহ বলে, জাহান্নামী তোদের চেহারা ডান দিক একবার জাহান্নামের আগুনে চাপ দিয়া ধরবে, আবার উল্টাইয়া বাম দিক চাপ দিয়া ধরবে। এইভাবে আগুনের মধ্যে একবার এই পিঠ একবার ওই পিঠ, এইভাবে তোর চেহারাকে আগুনে পোড়ানো হবে। চেহারাটা যখন বিভৎস কালো হয়ে যাবে, তখন নাফরমান আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে একটু মুক্তি দেন না। আল্লাহ বলবেন না। তখন সে বলবে, রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা, আল্লাহ আমার কপাল বড় মন্দ, অকুন্না কওমান দাল্লিন, আমি পথভ্রষ্ট কাফের বেঈমান পাপী নাফরমানদের সঙ্গী ছিলাম, যার কারণে ভালো কিছু পাইলাম না। খোদার কসম আফসোস করবে, আমার মন্দ কপাল, আমি কোনো নেক মানুষ পাই নাই, আমার মন্দ কপাল, আমি কোনো আল্লাহওয়ালা পাই নাই, আমার কপাল মন্দ, আমি কোনো চরিত্রবান মানুষের সঙ্গ পাই নাই। আফসোস করবে। আরে নওজোয়ান, তোমাদেরকেও বলি, ছেলেরা বাপ মনে রাখো, আমি প্রতিদিন বলি, প্রত্যেক দিন বলি এ কথা, তোমাদের যেই সমস্ত ছেলেরা অসৎ বন্ধুর খপ্পরে পড়ে জীবনটা নষ্ট করে ফেলছো, একদিন খোদার কসম তোমরা আফসোস করবে, মনে পড়বে, একদিন মনে পড়বে, ওই অসৎ বন্ধুদের নাম মনে পড়বে যে তোমারে মোবাইলে উলঙ্গ ছবি দেখাইছিল, যে তোমারে নর্তকীর নাচ দেখাইছিল, যে তোমারে জিনার ব্যভিচারের দৃশ্য দেখাইছিল, যে তোমারে মদের আড্ডায় নিয়ে গেছিল, যে তোমারে জুয়ার আড্ডায় নিয়েছিল, যে তোমারে বিড়ি সিগারেটের আড্ডায় নিয়েছিল, যে তোমারে নারীর আড্ডায় নিয়ে গেছিল, যে তোমারে পতিতার আড্ডায় নিয়ে গেছিল, যে তোমারে বেশ্যার আড্ডায় নিয়ে গেছিল। একদিন মনে পড়বে, আফসুস করবে। তিনটা থেকে 10টা, 7 ঘন্টা যে বন্ধুর সাথে আড্ডা দিলা, একটা বার 7 ঘন্টায় আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, তিনটা নামাজের ওয়াক্ত গেছে, ওই জানোয়ার একটা বারও তোমারে নামাজের কথাও বলল না, তার মুখ দিয়ে একবার আল্লাহর নামও বের হলো না। মনে রাখো, এই জানোয়ার তোমারে ধ্বংস কইরা জাহান্নামী বানাইয়া ফসাইয়া গন্ধ ছুটাইয়া দিবে তোমার মুখ। এটা বন্ধু না, এটা শয়তান, এটা শয়তান, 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 এটা শয়তান, এটা ইবলিস, এটা ইবলিস। 7 ঘন্টা আড্ডা দিলা, একটা বার এই নাফরমান, এই জানোয়ার তার মালিকের নাম নিল না। এ মানুষের বাচ্চা হলো কেন? এ মুসলমানের ঘরে জন্ম নিল কিভাবে? তার মা কোথায়? তার বাবা কোথায়? তার জিন্দিগি কি? তার শিখাইলো কি? সে পড়লো কি? শিখলো কি? জানলো কি? বুঝলো কি? আহা।